চ্য ধরনের আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী নেকি পাপ জিনিস তখন তিনি উত্তরে তখন তিনি বলেননি নেকি হলো হজ তখন তিনি বলেননি নেকি হলো কোটি টাকা দান তখন তিনি বলেননি নেকি হলো হজ রামাজান মাসের রোজা এইগুলো তিনি বলেননি তিনি বলেছেন নেকি হলো ভালো আচরণ আর পাপ হলো মাহাকি নাস পাপ হলো যেটা তোমার অন্তরে ধাক্কা খাই আর তুমি খারাপ মনে করো যে এটা মনে হয় কে জেনে নিবে এটা মনে হয় কে জেনে নিবে এর নাম পাপ রসুল সাল্লাহ আলিহসাল্লাম বললেন কুন ফিকা ফালা আলাইক মাফাতা কামিনার দুনিয়া চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার পৃথিবীর সব যদি হারিয়ে যায় মাত্র চারটে জিনিস থাকে তাহলে তার সবকিছুই আছে বলে নবী উল্লেখ করেছেন তিনি বলেছেন চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার এক আমানতের রক্ষা আমানতের রক্ষা মানে মসজিদের সভাপতি সাহেবকে দশ হাজার টাকা দিলাম আর বললাম যেটা রাখেন আমরা যেদিন সেদিন টাকাটা নিব তো তিন বছর পরে টাকাটা চাচ্ছি তো সভাপতি সাহেব হুবাহু ওই টাকাটাই ফেরত দিয়েছে মূলত এটা আমানত হ্যাঁ উনি সেটা খরচ করে অন্য টাকা দিতে পারেন চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে সময় হলে দিতে পারেন খরচ করতে পারেন কিন্তু আসলে আমানত এইটা দুই হুসন খালি কাতিন ভালো আচরণ ভালো আচরণ যার সবকিছু তার ভালো আচরণ যার ইহকাল তার ভালো আচরণ যার পরকাল তার ভালো আচরণ যার জান্নাত তার তিন সিদ্ক হাদিস সত্য কথা সত্য কথা যার ইহকাল তার সত্য কথা যার চার পর বৈধ রুজি যার পরকাল তার বৈধ রুজি যার জান্নাত তার অত্রহাদিস একটা কথা আছে ভালো আচরণ সম্মানিত উপস্থিতি আমি ভালো আচরণের উপর দুটা বাক্য আপনাকে শোনাই তারপরে আমি বলছি আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইনামাল মুমিন ইযদবি হুসনে খুলুকি দারাজাতা সাইবাল কাইম নিশ্চয় মানুষ তাহাজ্জুদ পড়ে যত নেকি পায় ভালো আচরণে তত নেকি পাই সুবহানাল্লাহ নিশ্চয় মানুষ দিনে রোজা থেকে যত নেকি পায় ভালো আচরণে তত নেকি পাই ভালো আচরণ এক আশ্চর্য এবাদত যে একটা দিয়ে দুটা আচরণে দুইটা নেকি হয় তাহাজ্জুদের নে কি হয় নফল রোজা নফল সিয়ামের নেকি হয় ভালো আচরণ এরকম হয় একটা দিয়ে তিনটার নেকি হয় দেখবেন

ফকির মিসকিনকে খেতে দিলে তত নাকি হয় দুই রাতে নিয়মিত তাহার যুদ্ধ পড়ে যত নাকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নাকি হয় তিন নিয়মিত নফল রোজা শেয়ান থেকে যত নাকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নাকি হয় একটা দিয়ে তিন নাকি কাজটা কি বলেন তো ফকির মিসকিনকে খেতে দেওয়া হয় আর ফকির মিসকিনকে খেতে আপনি দিতে পারবেন না স্ত্রী যদি আপনার অনুকূলে না হয় একদিন যদি স্ত্রী ধমকাই তাহলে আর ফকির মিসকিনকে খাওয়াতে পারবেন না মেহমান বাড়ি নিয়ে যেতে